ওরা কিন্তু এই জিনিসটা খুবই ভুল করতেছে। আপনারা যারা বিল্ডিং করবেন তারা কিন্তু এই কাজটা কখনোই করবেন না। এই যে বাত্তি রডগুলো দেখতে পাচ্ছেন, এই রডগুলোকে আপনারা কি করবেন জানেন? আকাশ পুরা কালো হয়ে গেছে, একটু আগেই বৃষ্টি পড়ে, একটু একটু বৃষ্টি পড়ে, আবার একটু একটু আপনার রোদ আসে আর কি। রোদ না আসলে বৃষ্টি থামে আর কি। তো এখন হচ্ছে বৃষ্টি থামছে। তো এখন আমি একটা রুপটপেও আসলাম আর কি। তো ভাবলাম এই সুন্দর একটা ওয়েদার আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এর আগেও আমি এই বিল্ডিংটি নিয়ে ভিডিও করেছিলাম, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা কি চারতলা ফাউন্ডেশন নিজেও ভুলে গেছি আসলে, আমার একটা আঙ্কেলে করতেছে আর কি। তো দীর্ঘ অনেকদিন পরে ভাবলাম এত সুন্দর একটা ওয়েদার এবং কি আপনাদেরকে এই বিল্ডিংয়ের আপডেটটাও দেওয়া হয়নি। খুবই সুন্দর, অনেক কাজ এগিয়েছে আসলে, স্টপ করে করে অল্প অল্প করে কাজ করা হচ্ছে, তো যার কারণে আপনাদেরকে ঠিক তেমন করে আপডেট দেওয়া হচ্ছে না আর কি। তো আমি একটু এই সাইডটাতে আসা হয় না, এটা পুরোটাই হচ্ছে একটা নিরিবিলি স্তব্ধ জোন আর কি। এই জোনে ঠিক তেমন একটা আসা হয় না, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয় না আর কি। এখানে দেখতে পাচ্ছেন এই পাশে একটা, এটাও হচ্ছে আমার আঙ্কেল আরেকটা, দুই ভাই একসাথে আর কি। এটা হচ্ছে আগে করছে, এই বিল্ডিংটা হচ্ছে আগে করছে, এটা হচ্ছে নতুন আপনার ফার্স্ট করছে আর কি। তো আমার ডিসক্রিপশানে অবশ্যই আমি সবগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে এটা কি ফুল আমি নিজেও জানি না। এখানে এলোভেরা রোপণ করছে আর কি, এলোভেরা। তো আপনারা মাইকে আমার ভিডিওতে শুনতে পাচ্ছেন হয়তো বা ব্যাকগ্রাউন্ডে হুজুরের কথা বলতেছে। আমাদের এখানে কিন্তু ওয়াচ হবে আর কি আজকে, তো যার কারণে হুজুর আগে থেকে প্র্যাকটিস করতেছে আর কি। তো হয়তো বা আপনারা ব্যাকগ্রাউন্ডে ওই সাউন্ডটা শুনতে পারেন। এখানে দেখেন ওনারা কিন্তু এখনও আসে নাই। আমার আঙ্কেল যেটা আগে ঘর তৈরি করছে, ওনারটা হচ্ছে তিনতলা, এটা মনে হয় চারতলা নাকি তিনতলা, আর যাই হোক চারতলা হোক তিনতলা হোক, সিস্টেম কিন্তু প্রসেস কিন্তু একই, চারতলা তিনতলার, জাস্ট কিছু বেসিক বেশ কম আর কি। এখানে দেখেন একটা গাজি ট্যাঙ্ক বসাইছে আর কি। আমি যদিও এখন হচ্ছে রুপটপ পিছলা আসলে, তারপর আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি আর কি। দেখেন এখানে কিন্তু অনেক কিছুই রোপণ করছে, গাছ, মরিচ গাছ আছে এখানে। দেখেন রুপটপের মধ্যে মরিচ গাছ রোপণ করছে, যদিও এখানে থাকে না ওনারা, কেউ থাকে না, জাস্ট বিল্ডিংটা তৈরি করছে আর কি থাকার জন্য। কিন্তু যে বিল্ডিংটা তৈরি করছে আঙ্কেল, উনি হচ্ছে প্রবাসী, তো ওনার ওয়াইফকে নিয়ে ওনার ফ্যামিলিকে নিয়ে থাকবে আর কি। কিন্তু ওনাদের বাড়িতে কিন্তু আরেকটা বাড়ি আছে, গ্রামের ঘর, যেহেতু মা এর টিনের চালের ঘর আছে, তো ওখানে থাকে আর কি আপাতত। এখনও উনি উঠে নাই আর কি, জাস্ট বিল্ডিংটা তৈরি করে রাখছে আর কি।
দেখেন এই পাশ থেকে রাস্তার ভিউ, অসম্ভব সুন্দর একটা রাস্তার ভিউ দেখা যায়। আমি জানি না আপনাদেরকে দেখাইতে পারি কিনা। দেখেন এই পাশ দিয়ে হচ্ছে সমুদ্র যাওয়া যায়, এই পাশের রুটটা দিয়ে দেখেন মানুষজন যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। আর এই পাশে হচ্ছে মানে মেন রোডে যায় আর কি, এই সাইডের রুটটা ধরে আর কি। আর আশেপাশে সবার ঘর দেখেন, যেহেতু বৃষ্টি পড়ছে সব কিছু হচ্ছে আপনার ভেজা ভেজা, একটু মেঘলা মেঘলা টাইপের, তাই না? দেখেন গ্রামের ঘর দেখেন কেমন, টিনের চালের ঘর। আসলে গ্রামের ঘর তো আসলে টিনের চালেরই হয়, তাই না? গ্রামের ঘর আর কেমন হবে। পাশ দিয়ে দেখেন একটা ছোট খালের মতো আছে আর কি, এখানে খাল, সমুদ্রের পানি আসে আর কি এই খাল দিয়ে, বা এমনি গ্রাম অঞ্চলের যেসব আপনার বৃষ্টি পড়লে পানি জমে যায়, ওইসব পানি যায় আর কি খাল দিয়ে সমুদ্রে ডাইরেক্ট চলে যায়। দেখেন এখানে কিন্তু টমটমও আছে আমাদের এলাকায়, এই টমটমটা একেবারে সমুদ্র যাবে মেন রোড থেকে, যেহেতু অনেকটাই ভেতরে মেন রোড থেকে, ঢাকা Chittagong হাইওয়ে রোড থেকে অনেকটাই ভেতরে, তো যার কারণে এখানে টমটম আছে 10 টাকা করে আর কি। দেখেন আশেপাশের ভিউ দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ওই পাশের আরেকজনের বাড়ি আর কি, এই পাশে। তো চলেন আপনার দেখেন, এটা কিন্তু ছোট্ট একটা জায়গা, এখানে প্রায় 1 ঘন্টা থেকে বেশি হবে মনে হয় আমার ধারণা। দেখেন এই জিনিসগুলোতে দেখেন, এখানে কিন্তু ওরা কিন্তু এই জিনিসটা খুবই ভুল করতেছে। আপনারা যারা বিল্ডিং করবেন তারা কিন্তু এই কাজটা কখনোই করবেন না। এই যে বাতি রডগুলো দেখতে পাচ্ছেন, এই রডগুলোকে আপনারা কি করবেন জানেন? এই রডগুলোকে আপনারা এই পর্যন্ত আপনারা কম সিমেন্ট দিয়ে, অল্প সিমেন্ট দিয়ে, বালি বেশি দিয়ে ঢালাই করে ফেলবেন পুরাটা। ওনারা কিন্তু একটু করে করছে, কিন্তু এটা যেহেতু করতে পারছে, আর এইটুক পর্যন্ত করলে আর কয় টাকা যাবে? আসলে ওনারা হয়তো বা জানা না বিদায় এই কাজটা করে নাই, বা কেন করে নাই আমি জানি না। আমি যদি হইতাম তাহলে সাজেশন দিতাম এই পর্যন্ত করে ফেলার জন্য সিমেন্ট দিয়ে। পরে যখন আমি উপরে তৈরি করব বিল্ডিং, তখন হচ্ছে আমি এটা ভেঙে ফেলবো, বাড়ির সাথে সাথে ভেঙে পড়ে যাবে। সিমেন্ট কম দিলে, বালি বেশি দিলে তখন এই রডগুলো সবগুলো হচ্ছে কি আপনার শক্ত থাকে আর কি। এগুলো হচ্ছে আপনার 4 সুতা রড আর কি, 12 mm মনে হয়, 12 mm না মনে হয় 16 mm মনে হয় যত সম্ভব। যাই হোক, 4 সুতা এমনি এটা দেখি বোঝা যাচ্ছে। দেখেন এই পাশের এই অল্প একটু জায়গা আর কি, 1 ঘন্টা 1.5 ঘন্টা। দেখেন এখানে লাকড়ি, অবশিষ্ট লাকড়ি পড়ে আছে এখানে। এই কাজটা মোটেও ঠিক করেনি। আপনারা যারা নতুন বাড়ি করবেন এই জিনিসটা মাথায় রাখবেন। একতলা করে ফেলছেন, দুই তলার রড যে বাতিগুলো থাকবে ওগুলো সবগুলো ঢালাই করে ফেলবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি ওই সাইডে চলে যাচ্ছি। আর দেখেন এই ছাদটি কিন্তু ওই সাইডে চলে যাওয়া যায়। এখানে একটা টাঙ্গি দেখেন, ভালো ভালো মানের টাঙ্গি দেখছেন, এরকম একটা টাঙ্গি। এটা কয় লিটার? 500 লিটার মনে হয় মেবি। কত লিটার সেটা তো জানি না, কত লিটার এখানে লেখা আছে, এখানে তো লেখা নাই, বুঝতেছি না। দেখেন আরেকটা ছাদে চলে আসা যায়, এক ছাদ থেকে আরেক ছাদে চলে আসা যায় আসলে চাইলে। এ পাশে হচ্ছে পুকুর আছে, ওই যে পুকুর, ওই যে পুকুর দেখা যাচ্ছে, হ্যাঁ পুকুর দেখা যাচ্ছে, এখানে পুকুর আছে। এই পাশ দিয়ে আসলে নামতে হয় আর কি, এখান দিয়ে সিঁড়ি। এই যে এখন আমি নেমে আপনাদেরকে নিচের ভিউটা দেখাই। হ্যাঁ, এই পাশে দেখেন এটা হচ্ছে মেন রুট, এই দিয়ে হচ্ছে রুট একেবারে রাস্তার সাথে আর কি, এই দিয়ে এই পাশে সিঁড়িটা আসলে ঠিক আছে মোটামুটি, ফ্যামিলির জন্য সিঁড়ি ঠিক আছে। এই পাশে একটা রুম দেখছেন, ওই পাশে আর একটা রুম, ওইটা মনে হয় ওয়াশরুম, এই পাশেরটা ওয়াশরুম হবে আর কি, ওই পাশেরটা। এদিকের একটা রুম, এদিকের একটা রুম, আর ওই পাশে হচ্ছে ওয়াশরুম মনে হয়। এদিকে কি এটা খোলা পুরোটাই।
ছবি তোলার জন্য ভাই।
হ্যাঁ তুমি তো বুঝছো, তুমি তো বুঝে গেছো ভিডিও করতেছি যে। আচ্ছা পুরোপুরি এটা কমপ্লিট হয়ে গেলে তখন দেখতে বোঝা যাবে আসলে কোনটা কি জিনিস। এখন আপাতত তেমন একটা বোঝা যাচ্ছে না। এটা মনে হয় ওয়াশরুম, এ পাশেরটা যত সম্ভব 5 দেখে লাগতেছে আর কি ওয়াশরুম। হ্যাঁ ওয়াশরুমই হবে, একটা ওয়াশরুম। ওই পাশে আসলে ওইটা কিসের 5, ওইখানে মনে হয় আরেকটা ওয়াশরুম হবে যত সম্ভব ধারণা আর কি। এটা সিঁড়ি দিয়ে ওঠা আর কি। এই পাশে আরেকটা রুম হবে এখানে। এখানে হচ্ছে সেফটি ট্যাঙ্কির দেখেন, এখনও হচ্ছে আপনার মুখ দেওয়া হয়নি আর কি সেফটি ট্যাঙ্কির, ওয়াশরুমের যে ট্যাঙ্কি ওই ট্যাঙ্কির। এ পাশে দেখেন এখানে একটা নালার মতো রয়েছে। তুমি আমার পিছনে কি করতেছো?
আপনি কি বানাচ্ছেন?
তোমাকে দেখাই দিব সবাইকে, দেখাবো না?
না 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 না, সত্যি না।
আচ্ছা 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 যাও, তুমি যেহেতু চাচ্ছ না তাহলে তোমাকে দেখাচ্ছি না। তো আসলে এই ঘরটা যাদের, ওরাই হচ্ছে আমার পিছনে দাঁড়িয়ে আছে, ওদের বড় মেয়ে আর কি আমার পিছনে দাঁড়িয়ে আছে। সে লুকোচুরি করতেছে, ভাবতেছে আমি নাকি তাকে দেখাই দিব। আর না, আমি কাউকে দেখাই না আসলে, আমার ভিডিওতে আমি ফিমেল খুবই কম দেখাই, ঠিক আছে? আপনারা হয়তো বা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আর কি। তো যাই হোক চলেন আপনাদেরকে দেখাইলাম জিনিসটা, আসলে সুন্দর লাগতেছে সব দিক থেকে, যে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। একেবারে দেখেন পাশে বের হওয়ার সাথে সাথে এই পাশে হচ্ছে রুট আছে, এই পাশে রুট, এই পাশে এটাই হচ্ছে বিল্ডিং, আর ওই পাশে হচ্ছে ওই যে ওখানে হচ্ছে পুরনো বাড়ি আর কি ভেতরে, এখন ওই বাড়ি থেকে শিফট করে এখানে নতুন করতেছে আর কি, ওই রাস্তার পাশে। এই পাশে দেখেন আরেকজন আঙ্কেলের, ওনার বাড়িটাও কমপ্লিট, রং করে নাই।
না, ওনার আরেকজন ভাই।
হ্যাঁ রে, তোমার চাচা আর বা তোমার আব্বুর ভাই, কিন্তু আমার তো আঙ্কেল না, দুজনই পাগল, বোঝে না, ছোট মেয়ে তো এখনো বোঝে না।
আরিক আরিক।
এখন রং করতেছে এদিকে। তো যাই হোক আজকের মতো ভিডিও এ পর্যন্ত। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।